আসসালামু আলাইকুম, আমি ডক্টর মৌসুমি আহমেদ মৌরী, শিশুরোগ বিশেষজ্ঞ আছি aalok mother and child কেয়ারে। আজকে আমি খুব সাধারণ একটি সমস্যা নিয়ে কথা বলবো, একটি পানিবাহিত রোগ নিয়ে, যেই রোগটি দূষিত পানি বা সেই দূষিত পানিজনিত খাবারের মাধ্যমে ছড়ায়, সেটি হচ্ছে শিশুদের জন্ডিস। জন্ডিস বলতে আমরা সাধারণত লিভারের প্রদাহ বা ইনফেকশনকে বুঝে থাকি। এই যে লিভার ইনফেকশন বা প্রদাহ, এটি বিভিন্ন কারণে হতে পারে, ভাইরাসজনিত কারণে হতে পারে বা অন্যান্য অনেক কারণে লিভারের প্রদাহটা হতে পারে। যেসব ভাইরাসের কারণে এই জন্ডিসটি হয়ে থাকে তার মধ্যে অন্যতম হচ্ছে hepatitis A, B, C, D, E. এর মধ্যে হেপাটাইটিস এ এবং বি এদেরকে আমরা স্বল্পমেয়াদী জন্ডিস বলি, যেগুলো মূলত পানি বা ওই দূষিত পানিবাহিত খাবারের মাধ্যমে ছড়ায়, এবং বি, সি, ডি রক্ত বা রক্তরসের মাধ্যমে ছড়ায়, যেগুলোকে আমরা দীর্ঘমেয়াদী জন্ডিস বলে থাকি। আজকে আমরা যে পানিবাহিত যে জন্ডিস মানে হেপাটাইটিস এ এবং ই দিয়ে যে জন্ডিসটা হয় সেই জন্ডিসটা নিয়ে কথা বলবো। তো এই জন্ডিসের ক্ষেত্রে প্রথমে যেটা হয় যে সুপ্তকাল থাকা অবস্থায় শিশুটির জ্বর আসতে পারে, খাবারে অরুচি থাকতে পারে, বমি বমি ভাব লাগতে পারে, মাথা ব্যথা থাকতে পারে। এরপরে ধীরে ধীরে দেখা যায় যে শিশুটির চোখ, গায়ের রং, পেশাব এগুলো হলুদ হয়ে গিয়েছে, শিশুটি পেটে ব্যথা বলতে পারে এবং নেতিয়ে পড়তে পারে অনেক সময়। এই জন্ডিস রোগটি কিভাবে নির্ণয় করা হয়? আমাদের রক্তে বিলিরুবিন বা লিভারে কিছু এনজাইম পরীক্ষা করার মাধ্যমে জন্ডিস রোগটি ধরা হয়, কিন্তু এর সাথে যদি চিকিৎসক মনে করেন সাথে সে বাড়তি আরও কিছু পরীক্ষা নিরীক্ষা করে থাকেন। এখন জন্ডিস হলে আমাদের করণীয় কি বা এর চিকিৎসাটা কি? প্রথমে বলে নিই যে জন্ডিস নিয়ে কিন্তু আমাদের কিছু ভ্রান্ত ধারণা আছে যে জন্ডিস হলে বাচ্চাকে আখের রস খেতে হবে বা একদম মশলা ছাড়া খাবার দাবার খেতে হবে, এগুলো কিন্তু ভ্রান্ত ধারণা। জন্ডিস হলে আমরা যেটি করব সেটা হচ্ছে আমরা বাচ্চাকে পূর্ণ বিশ্রামে রাখবো এবং পুষ্টিকর খাবার খাওয়াতে হবে বাচ্চাকে, কিন্তু যেন সহজে হজম হয়। আবার অনেকের একটি প্রবণতা থাকে যে জন্ডিস হলে কবিরাজের কাছে বাচ্চাকে নিয়ে ঝাড়ফুঁক করানো বা বিভিন্ন হার্বাল মেডিসিন দিয়ে বাচ্চা চিকিৎসা করানোর চেষ্টা করেন। তো এসব ক্ষেত্রে মনে রাখতে হবে আমাদের যে এসব হার্বাল মেডিসিন কিন্তু বাচ্চার জন্য ক্ষতিকারক নয়, অনেক সময় প্রাণঘাতীও হতে পারে, কারণ এসব হার্বাল মেডিসিন থেকে বাচ্চার লিভার ফেলিওর হলে বাচ্চার মৃত্যু পর্যন্ত হতে পারে। আবার এই জন্ডিস রোগটি যে শুধুমাত্র লিভারে সীমাবদ্ধ থাকে তা কিন্তু না, অনেক সময় দেখা যায় যে জন্ডিসের কমপ্লিকেশনের সময় রক্তবমি, কালো পায়খানা বা জন্ডিসটি মাথায় পৌঁছে বাচ্চার খিঁচুনি পর্যন্ত হতে পারে। তাই জন্ডিস হলে আমরা চিকিৎসকের শরণাপন্ন হব, চিকিৎসক যেভাবে বলে সেভাবে আমরা ব্যবস্থা গ্রহণ করব এবং ফলো আপে থাকব। আমাদের হেপাটাইটিস এ এবং বি এর জন্য কিছু ভ্যাকসিন পাওয়া যায়, সেই ভ্যাকসিনগুলো আমরা করে নিব। শিশুদেরকে, বিশেষ করে স্কুলগামী শিশুদেরকে বাইরে খাবার থেকে নিরুৎসাহিত করব। aalok hospital এই অঞ্চলে দীর্ঘ তিরিশ বছর যাবৎ সুনামের সাথে সেবা দিয়ে যাচ্ছে, তাই আলোকের সেবা নিন, সুস্থ থাকুন, মনে রাখবেন সুস্থ জীবন সুন্দর পৃথিবী। ধন্যবাদ সবাইকে।
স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।